হ্যালো আপুরা ভাইয়ারা, তোমরা কে কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমি একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, পেঁয়াজের কলি, পেঁয়াজের কলি আলু দিয়ে ভাজি করব। দেখো তাহলে আমার কি লাগবে। এক দুইটা আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ কলিটা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ করে করে নিয়েছি। এখন আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে কিছুটা জিরা দিয়েছি। কালো জিরা দিলেও হয়, আমাদের ঘরে অনেকে কালো জিরা পছন্দ করে না, তাই আমি সাদা জিরা দিয়েছি। সাথে একটা মরিচকে চার টুকরা করে আমি দিয়ে দিয়েছি। এখন এইটাকে একটু লাল করে নেব। নতুন একটি রেসিপি, দেখো তোমরা, তোমাদের কাছে কে কেমন লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগলো। এখন আমি মরিচটা একটু, মরিচ আর জিরাটাকে একটুখানি লাল করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আমার আজকের এই নতুন রেসিপিটা। এখন বন্ধুরা আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সেটাকে দিয়ে দেব। যে পেঁয়াজ কুচি কাঁচামরিচটা আমি দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। এখন এটাকে একটুখানি বাদামি কালার করে নেব, বেশি লাল করব না, সামান্য একটু বাদামি কালার করে নেব। সাথে একটু রসুন কুচিও আছে, সাথে একটু রসুন কুচি করে দিয়েছি। এই পেঁয়াজ কলির ভাজিটা খুবই মজাদার, খুবই সুস্বাদু। আমি আগে জানতাম না, এখন আমি খেয়ে দেখলাম অনেক মজা, অনেক টেস্ট, অনেক কিছু করা যায় পেঁয়াজ কলি দিয়ে, অনেক কিছু করা যায়। আমি আশা করি সবগুলাই আমি করব, কী কী রেসিপি আছে সবগুলোই আমি করব। এখন আমি রসুনটাও দিয়ে দিলাম, সামান্য একটু লাল করে নেব। কিছুটা আলু কেটে রেখেছিলাম, আমি আলুটাকে একটু আগে দিয়ে দিলাম, কারণ আলুটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই আমি আলুটা আগে দিয়ে দিলাম। আলুটাকে আমি একটু এখন সামান্য একটু লবণ আর একটুখানি একটু হলুদ এটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে সুন্দর করে আলুটা সেদ্ধ হয় মতন একটু ভেজে নেব। প্রায় ভাজা হয়ে আসছে, সেদ্ধ হয়ে গেছে আলুটা। এখন আমি টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দেব।
টমেটোটা অ্যাড করে দিলাম। এখন আবার সুন্দর করে ভেজে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এটা টমেটোকে আবার কিছুক্ষণ একটু ভেজে নেব। এখনকার টমেটো ভালো টমেটো সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, অত বেশি ভাজতে হয় না। এখন আমি পেঁয়াজকলিটা দিয়ে দেব। পেঁয়াজকলিটা দিয়ে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে চুলার জালটা একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে সুন্দর করে ভেজে নেব। এখন একটু হলুদ, একটু লবণ আর একটু সামান্য একটু মরিচের গুঁড়ি দিয়ে দিলাম একটু কালারের জন্যে, কারণ কাঁচামরিচ আমি দিয়েছি, তারপরে এটা একটু দিলাম, সামান্য করে দিলাম। সাথে লবণ অল্প দিয়েছি, এই জন্য আবার লবণ দিয়ে দিলাম। আর একটু তেল দিয়ে দেবো। প্রথম তেল দিয়েছি। আর বন্ধুরা, এই রেসিপিটা আমি সরিষার তেল দিয়েই করলাম। সরিষার তেল দিয়ে করলে এটা টেস্ট আলাদা একটা টেস্ট আসে, তাই আমি সরিষার তেল দিয়ে করলাম। একবার দিয়েছি আর একবার একটু তেল দিলাম, যদি কম হয় সেই জন্যে। এখন আমি সুন্দর করে উল্টি পাল্টি ভেজে নেব। এটা ডিম দিয়েও ভাজি করা যায়, সেটা আমি অন্য সময় দেখাবো। তোমরাও এরকম রান্না করে খাবে। এখন বাজারে অনেক পিসগুলি পাওয়া যায়, এগুলি এনে তোমরা এরকম রেসিপি করে খাবে। এগুলো শরীরের জন্যও ভালো। আর সবুজ শাকসবজি এগুলা এগুলো সবসময় তো পাওয়া যায় না, এখনই পাওয়া যায়। তাইলে এখন যখন পাওয়া যায়, দামও কম, বেশি বেশি এনে তোমরা সুন্দর করে রান্না করে খাবে। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর একটা কথা, তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যদি কেউ দেখে থাকো বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা কাজের অত কাজের ফাঁকেও আমাদের এই ভিডিওগুলো তোমরা দেখো, সেই জন্যে জানাই তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের শুভকামনা করি আমি, যাতে তোমরা ভালো থাকো। আল্লাহর কাছে বলি তোমাদের, তোমরা জানি ভালো থাকো, তোমাদের জন্য দোয়া করি। তোমরাও আমাদের জন্য একটু দোয়া করবে, আমরা যেন সুস্থ থাকি। তাহলে এইরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আসবো, তোমরা দেখবে। বাজিটাকে আমি হয়ে গেছে বন্ধুরা, দেখো এই যে আমার বাজিটা, এই যে এটার আসল রূপ। দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলে আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো বন্ধুরা। তাহলে আমি আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। তোমরা সবাই ভালো থাকো।